জানুয়ারিতে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে কবে টাকা দেওয়া হবে, এছাড়াও 2025 সালে লক্ষ্মীর ভান্ডার কিভাবে আবেদন করতে হবে ও 2025 সালে কি কি পরিবর্তন করা হবে ও কোন কোন মহিলাগুলো 2000 টাকা পেতে চলেছে, এইসব বিষয়ে জানতে পুরো ভিডিওটি দেখুন এবং প্রতিনিয়ত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তোমরা জানো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের যে অর্থ সেটি প্রতি মাসে প্রথম তারিখ থেকে দেওয়া শুরু হয়। তবে এবার প্রথম, দ্বিতীয় ও তৃতীয় দিনে কোনো টাকা দেওয়া হবে না এবং 5 তারিখ থেকে টাকা দেওয়া শুরু হবে। এছাড়া সকল মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে 15 তারিখের মধ্যে লক্ষ্মীর ভান্ডারের টাকা ঢুকে যাবে। তো এবারে কোন কোন মহিলারা 2000 টাকা পেতে চলেছে? মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2021 সালে রাজ্যের দুস্থ মহিলাদের আর্থিক সহায়তা করার জন্য লক্ষ্মীর ভান্ডার প্রকল্পটি চালু করেন। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মূল উদ্দেশ্য হলো মহিলাদের মাধ্যমে পরিবারের আর্থিক সহায়তা করা। এই প্রকল্পের মাধ্যমে 2021 সালে তপশিলি জাতি, উপজাতি ও ওবিসি সকল মহিলাদের মাসে 500 টাকা করে দেওয়া হতো এবং পরবর্তীকালে 500 টাকা থেকে বাড়িয়ে 1200 টাকা ও ওবিসি মহিলাদের 1000 টাকা করে দেওয়া হয়। 25 থেকে 60 বছর বয়সের সকল মহিলারা এই প্রকল্পের আবেদনের সুবিধা পেত। তবে এবারে ডিসেম্বর মাস থেকে যারা বিধবা ভাতা পেত তারা সকলেই এবার থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাবে। আগে লক্ষ্মীর ভান্ডার ও বিধবা ভাতা এই দুটোর মধ্যে যে কোনো একটি দেওয়া হতো, তবে এখন দুটোই দেওয়া হবে। এই দুটো মিলে 2000 অথবা 2200 টাকা পেতে চলেছে। দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে এই প্রকল্পের জন্য আবেদন করতে হবে। এখনো পর্যন্ত প্রায় 5 লক্ষেরও বেশি মহিলা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছে। তোমরা যদি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আবেদন করে থাকো এবং এখনও তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা না ঢোকে, socialsecurityWB.in এই ওয়েবসাইটটিতে গিয়ে স্ট্যাটাস চেক করে নিতে পারো। ওয়েবসাইটটির লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে পারো। এবং যে মহিলারা নতুন করে লক্ষ্মীর ভান্ডার জমা দেবে তাদের জন্য আগামী মাসের মধ্যে দুয়ারে সরকার ক্যাম্প অনুষ্ঠিত হতে চলেছে, সেখানে গিয়ে জমা দিতে পারবে। এর জন্য অবশ্যই বয়স হতে হবে 25 থেকে 60 বছরের মধ্যে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ড, আধার কার্ড, ভোটের ফটো ও ব্যাংক অ্যাকাউন্ট এইসব নথিতে আবেদনকারীর নাম, বয়স অবশ্যই পুরোপুরি ও সঠিক থাকতে হবে। আশা করি ভিডিওটি তোমাদের জন্য সহায়ক হবে। প্রতিনিয়ত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।